সেই ক্ষীর দিয়ে নবান বানানো হয়, আর তার সাথে কলা, চিনি, কাজু, কিশমিশ, নারকেল সব একসাথে মিশিয়ে তৈরি করা হয়।
আমরা এসেছি এখন কুসুমডাঙ্গা পাহাড় বেড়াতে, সবাই মিলে। সবাই হাই করো, হাই করো।
Hi guys, welcome back to my channel Dasobhuja Ginni. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। এই যে আমাদের গোলে বাবা, আমাদের আজকে নবান, তো স্নান করে নিলাম সকাল সকাল। এখন নিচে যাব, মা রান্না করছে, তো চলুন নিচে যাই, যা কিছু হবে আপনাদের সাথে শেয়ার করবো আজকে।
এখন বাংলা অগ্রহায়ণ মাস, গ্রামের জমিতে ধান কাটা চলছে। এই ধান বাড়িতে তোলার আগে অর্থাৎ নতুন চাল দিয়ে, নতুন চালের গুঁড়ো দিয়ে নবান্ন উৎসব পালন করা হয়। গোটা গ্রামবাসী মহা ধুমধামের সহিত এই উৎসব পালন করেন।
নবান খাচ্ছি এখন। নবানটা সত্যি দারুণ হয়েছে। কেমন হয়েছে বৌদি বলো নবান?
সুপার সুপার, কিছু কথা বলতে পারছি না, এত টেস্ট হয়েছে।
বৌদি খেতে ব্যস্ত, এত ভালো লাগছে আর কিছু কথা বেরোচ্ছে না মুখ দিয়ে।
Super super.
আমাদের এখানে যে দুধ দিয়ে নবান বানানো হয় পুরো ক্ষীর একদম। অনেক দিন ধরে দুধ মেরে মেরে ক্ষীর করা হয়, সেই ক্ষীর দিয়ে নবানগুলো হয়।
সেই ক্ষীর দিয়ে নবান বানানো হয়, আর তার সাথে কলা, চিনি, কাজু, কিশমিশ, নারকেল সব একসাথে মিশিয়ে তৈরি করা হয়। নতুন গোবিন্দভোগ চাল গুঁড়ো করে এটা করা হয়। বৌদি কলার পাতা খেতে খুব ভালোবাসে, ওই জন্যে কলার পাতায় নবান খাচ্ছি।
বন্ধুরা, আমার বাবাও খুব ভালো রান্না করে, তাই বাড়িতে কোনো বড় অনুষ্ঠান হলে বাবা মাকে হেল্প করে রান্নাতে। শুক্তো হবে, তাই শুক্তোর সব ভাজাভাজি চলছে।
বাবা একবার উঠে গেল, তো সেই জন্য বৌদি সিট পেলো বসার। বৌদি এখন ভাজাভুজি করছে। অনেক সময় লেগে যাবে রান্না হতে, অতগুলো রান্না, তো সেই জন্য মা বলল বড়ার আইটেমগুলো আর বেগুনি এগুলো সব গ্যাসে ভেজে নিতে আমাকে, তো সেটাই এখন ভাজছি।
What is this?
This is বড়া ভাজা।
রান্না করছে এখানে। কি হচ্ছে কি ভাইপোকে নিয়ে?
বড়া ভাজা হচ্ছে এখানে, বড়া ভাজা। কি গো?
ভাইপো অর্পণ ভালোবাসো তো বড়া?
এই বড়া আবার কে ভালোবাসবে না, কি করবো? হ্যাঁ, ওটা স্যাটাস স্যাট মুখে ঢুকে যাবে।
ওদের সবার খাওয়া হয়ে গেল। সাধু বাবা এসেছিলেন, সাধু বাবা, বাবা, পুলিশ বাবু, অর্পণ ওদের সবার খাওয়া হয়ে গেছে। এখন।
আমাদের সবার খাওয়া কমপ্লিট, এখন মা বসলো খেতে। সবার শেষে সবাইকে দিয়ে খাইয়ে তারপর আমার মা বসলো খেতে।
এটা হচ্ছে পঞ্চতত্ত্ব মন্দির, আর উনি হলেন বাবা জটাধারী, বাবা ভোলা মহেশ্বর মহাদেব। বাবা সবার মঙ্গল করুন, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো বাবা, এটাই কামনা করি। আমাদের এই বাবা জটাধারী খুবই জাগ্রত, ভক্তি ভরে বাবাকে ডাকলে বাবা তার মনোবাঞ্ছা নিশ্চয়ই পূরণ করেন।
আমরা এখন সবাই মিলে চিপস খাবো নাকি অর্পণ? আমরা এখন সবাই মিলে চিপস খাবো বসে বসে।
তো বন্ধুরা, গ্রাম বাংলা চিরাচরিত ঐতিহ্যবাহী নবান্ন আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো আসছি, টাটা।